Hello friends, good morning everyone. আচ্ছা, ঘুম থেকে উঠে এমন পাগলের মতন কিছুক্ষণ ভাল্লুক সেজে না ঘুমালে এমন শীতের সকালে ঘুম কাটানো কি সম্ভব বলো তো? মা আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে, আর মায়ের অ্যালার্মে যদিও ঘুমটা ভেঙেছে। মা বলল যে তুই উঠে যা, আমি সব গুছিয়ে নিচ্ছি, তোকে আর এত খাটনি করতে হবে না। কিন্তু এই পোড়ামুখী ঘুমটা আমার এত সুখ কোনোভাবেই সহ্য করতে পারে না। অগত্যা মা ঘর টর ঝাড় দিয়ে স্নান করতে চলে গেল। আসারও হয়তো সময় হয়ে গেছে। এখন মহারানী ঘুম থেকে উঠলেন। বাড়িতে তো এক প্রকার জোর কদমে বিয়ের তোড়জোড় চলছেই, কারণ বিয়ে তো একেবারে দোরগোড়ায় করান আছে। তোমাদের তো দেখিয়েছিলাম যে আমাদের খাওয়া দাওয়ার প্যান্ডেলটা একদম কমপ্লিট হয়ে গেছে। আজ কমপ্লিট হচ্ছে আমাদের বাড়ির ভেতরে প্যান্ডেলটা। পুরো বাড়িময় ধোয়া পাকলার কাজ চলছে। আর এই যে বেদিটা দেখছো, এই বেদিটাতে কিন্তু মেইন বিয়েটা সম্পন্ন হবে, তাই ওটাকে একটু পরিপাটি করে না সাজালে গোছালে হয়। দিদুনের স্নান করা হয়ে গেছে, এবার আমি স্নান করতে যাব। গরম জলটা বসিয়েছি। তোমরা তো জানোই যে আমরা বাইরের ওয়াশরুমটা ইউজ করি, ভেতরে কোনো রকমের গিজারের সিস্টেম নেই, তাই ভেতর থেকে গরম জলটা টেনে নিয়ে বাইরের ওয়াশরুমে গিয়ে স্নানটা সারতে হবে। এই সময়টা না আমাদের উঠোনটাতে এত সুন্দর ঝলমলে একটা রোদ দেয়, আর শীতের বেলাতে না এত ভালো লাগে রোদটা স্নান করে আসার পর। আজ আমাদের বাড়িতে বৃদ্ধির বেড়া বাঁধবে। আমি জানি এই কথাটা ঠিক বললাম কি না, যদি ভুল বলে থাকি তোমরা একটু ধরিয়ে দিও। ওই যে হলুদ কোটা ধান কোটার ব্যাপারটা থাকে না, সেটা আজকে হবে। সকালে মেজমা গিয়ে কয়েকজন পাড়ার কাকিমাদের বলেও এসেছিলেন, আর তারা বাড়িতে চলেও এসেছে। আসলে শীতের বিকেল তো একটু দেরি হয়ে গেল, 3টের থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আমাদেরই সমস্ত কিছু সেরে কুলিয়ে উঠতেই অনেকটা দেরি হয়ে গেছে। আর শীতকালের তো বেলা এমনিই ছোট জানোই, সমস্ত রকমের কাজকর্ম সেরে সবার আসতে অনেকটা দেরি হয়েছে। যাই হোক, দিন থাকতে থাকতে সবটা শুরু করাও হলো। আর আমাদের বাড়িতে এই সমস্ত কাজে যে একজন পটু সেটা তো জানোই। বিয়ের নিয়ম কানুন বলো আর পুজোর নিয়ম কানুন বলো, সব কিছুতে যদি মাম্মার পরে কেউ শক্ত করে হালটা ধরতে পারে সেটা হচ্ছে আমার মেজমা। যে হামল দিস্তাতে এখন ধান আর হলুদটা গুঁড়ো করা হবে। আসলে এই হলুদটা নাকি ছেলের বাড়িতে যাত্রামঙ্গল হিসাবে যায়, আর রান্নাতে যে প্রথম হলুদটা ব্যবহার করা হয় এই হলুদটা নাকি কাজে লাগে। আর শুনলাম বৃদ্ধিতেও নাকি কিছুটা কাজে লাগে। যেহেতু আমাদের তুলসী মন্দিরটা বাইরে, তাই যাবতীয় শুভ অনুষ্ঠানের সূচনা এই তুলসী মন্দির দিয়েই শুরু হয়। আমার পিসি কাকা সবার বিয়ের অনুষ্ঠান কিন্তু এখান থেকেই শুরু হয়েছে। আসলে তখন তো এত পরিপাটি করে গোছগাছ কোনো কিছু ছিল না, তখন আমাদের তুলসী মন্দিরটাও ছিল একদম নর্মাল মাটির তৈরি। আর এই যে চাতালটা দেখছো, এটাও কিন্তু মাটির তৈরি। সব কিছুই কালের হিসাবে পরিবর্তন হয়েছে ঠিকই, কিন্তু জায়গাটা কিন্তু একই রয়ে গেছে। টুকটুক করে সমস্ত কিছুই এগোচ্ছে। শীতের বেলা একটু কষ্ট তো হয়, কিন্তু শীতকালে বিয়ে করার কিন্তু মজাটা দারুণ। এখন বিকাল অলরেডি হয়ে গেছে, তোমরা তো বুঝতেই পারছো, কিন্তু এখনও কিন্তু প্যান্ডেলের কাজকর্মগুলো চলছে। আসলে যেই দাদাকে আমি কন্ট্রাক্ট দিয়েছি সমস্ত কিছুর, আমাদের কোনো কিছু খুব একটা চিন্তা ভাবনা নিতে হচ্ছে না। দাদাকে আমি প্রথমেই বলে দিয়েছি তোমার ওপরে কিন্তু সবটা দায়িত্ব। যে দেখতে পাচ্ছ অতটুকু হাইটে বাঁশটা পোতা আছে, ওইটুখানি আমাদের প্যান্ডেল, যেহেতু ওপেন প্যান্ডেল হবে। আসলে আমার প্রথম থেকেই ইচ্ছা ছিল যে উপরে শেড বা ছাদ কোনো কিছুই আমি প্যান্ডেলে দেবো না, একটু ওপেনই করব। ইনস্টা, ইউটিউব সমস্ত কিছুতে এই ওপেন প্যান্ডেলটা দেখে দেখে আমি ঠিক করেছিলাম আমার বিয়েতে সেরকমই কিছু করব। তারই এখন এক প্রকার তোড়জোড় চলছে, দেখা যাক কতদূর কি হবে। এদিকে মেজমাও পুরোপুরি রেডি, চলো শুরু করবে এবার।
দুই হাতে কর। ওই দেখো তোদের বাড়ি কুত্তা আবার
তোমারও বসাবো, দাঁড়াও।
ওই যে সরো, সর্দিটা বসাই, ওই ধইরাই রয়েছে ওটা।
হলুদগুলো শক্ত।
হ্যাঁ, ওই হলুদ তো খুব শক্ত হয়। রোদ দিয়েছিল,
রোদে মধ্যে দিয়ে
রোদ দিলে তাড়াতাড়ি ভেঙে যায়, গরম হয় না, গুঁড়ো হয়ে যায় তাড়াতাড়ি। ধানও রোদ দাওনি,
কিচ্ছু রোদে দেয়নি।
না, ধানটা একটু রোদ দিতে পারতাম,
রোদ দিতে পারতা।
আজকেই তো আনলো ধানটা।
ভালোই হতো।
আজকে এনেছে কখন? সকালে? তাহলে একটু দিয়ে রাখতা কুলো করে, ওই যে রোদ্দুর
হ্যাঁ, এত রোদ
আরে অত জানি না,
মধ্যে রোদের মধ্যে রোদে দিলে তাড়াতাড়ি
বাড়িতে, একটু দিয়ে রাখতাম।
মনে রাখে,
কড়কড়ে উঠে যায়, কড়কড় হয়ে যায় তো। এটা হলুদ দিয়ে দাও
অত মনে টনে নাই, কবেকার বিয়ে হয়ে গেছে আর মনে আছে।
না, একটু গরম হলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আবার মনে খোলের জল দিয়েছে এই সুকোদাদাটা।
জানি না তো, জানলে একটু দিয়ে দিতাম।
কি খোল নাড়া দিছে গো, কত গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ,
ওই যে খোল দিচ্ছে, ওই যে
ওই যে গাছে দিতে
খোলের জল দিয়েছে নিশ্চয়ই। হ্যাঁ, ইস।
শুকো এবার তাড়াবে সবাই।
খোলের জল দিতেছে না?
বলে এমনিতে হবে না, অমনি করে কাটাতে
খোলের জল
আরে কি এক গাদা লাগে, বৃদ্ধিতে অল্প লাগবে, ধান আর ওই যে হলুদের গুঁড়ো লাগবে।
অল্প একটু লাগে, জোরে করো দুই হাতে।
না, ছেলে বাড়ির থেকে আসবে,
না না, গায়ে হলুদ তো কাঁচা হলুদ,
ওই তো ছেলে বাড়ির থেকে আসবে।
এগুলো বৃদ্ধিতে দেয়, আর ওই যে রান্নায় দেবে প্রথমে,
বৃদ্ধিতে লাগে,
রান্নার একটু প্রথম রান্নাটা দেয়।
রান্না একটুখানি মিশিয়ে নেবে, তাতেই হয়ে যাবে।
হ্যাঁ, আর ও মেন বৃদ্ধিতেই লাগে ধান।
রান্নার হলুদের সাথে একটু মিশায় নেবে।
একটা বাঙালি বিয়ে যে কত সুন্দর হয় তা ভাষায় প্রকাশ করা যায় না। এতদিন শুধু সবাইকে দেখতাম, এখন নিজের বাড়িতে যখন এক একটা করে অনুষ্ঠান হচ্ছে বা এক একটা করে নিয়মের পালা চলছে, তার আনন্দটা হয়তো ভাষায় বর্ণনা করা যাবে না। এক এক জায়গায় এক এক রকম নিয়ম, কত রকম নিয়ম কানুনের সুতোয় যে বাঁধা তার কোনো ঠিক ঠিকানা নেই। বিয়ের এক সপ্তাহ আগে থেকেই এক প্রকার নিয়ম কানুনের যে লম্বা সুতোর গিট, সেটা একটা একটা করে খুলতে খুলতে বিয়ের দিনটা অবশেষে পৌঁছায়। জানো তো, বাড়িতে একজন বয়স্ক মানুষ থাকলে এই নিয়ম কানুনগুলোর মাহাত্ম্য আরও ফুটে ওঠে। সেই পুরনো দিন থেকে বংশ পরম্পরায় এই নিয়মগুলো হয়ে আসছে। আর পাড়ার সমস্ত বড়রা কেমনভাবে যেন এই বিয়ের দিনগুলোতে সামিল হয়ে যায় সমস্ত কাজে। তবে জানো তো, তোমাদের একটা কথা বলি, এই যে হামলদিস্তাটা দেখছো, এইটা কিন্তু আজকে নয়, বহু পুরনো। এটা মূলত কেনা হয়েছিল আমাদের বাড়ির যে ঠাকুরের উৎসব হয় সেই জন্য। আগে তো এই মিক্সার গ্রাইন্ডার এত কিছু ছিল না, মশলা পেশায়ের একমাত্র ভরসা হিসাবে এটাকেই ব্যবহার করা হতো। একজনের পর একজনের হাত ঘুরতো আর মশলা পেশাই হতো আর খিচুড়ির পর খিচুড়ি তৈরি হতো। কিন্তু এখন যদিও উন্নত হয়ে গেছে সব কিছু, আমাদের বাড়ির কাকা পিসি এমনকি আমাদের পাড়ায় যাবতীয় যার বিয়ে হয়েছে এই আমলদিস্তাই তার একমাত্র ভরসা। কত বিয়ে যে সে দেখে নিয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। ওই যে তোমাদের বলেছি না, আমার দাদু আর মাম্মা সমস্ত কিছু পরিপাটি করে তার ছেলে মেয়েদের জন্য গুছিয়ে রেখে গেছে, তাই তাদের আর কোনো কিছুতে কোনো সমস্যার সৃষ্টি হয় না। যাই হোক, এখন সব থেকে বড় সমস্যায় পড়েছে এই হলুদগুলো গুঁড়ো করতে আর ধানগুলো গুঁড়ো করতে। কোনোভাবেই তারা আর গুঁড়ো হতে চাইছে না। শুকনো কাঁচা হলুদ নিয়ে এসেছে, ওগুলো তো এমনিই শক্ত হয়। একটু মা সত্যি যদি আগের থেকে রোদে দিয়ে রাখতো তাহলে হয়তো একটুখানি খাটনিটা কম হতো আর একদম ভালো করে পেস্টও হয়ে যেত। যাই হোক, দেখো এইটুখানি কাজ করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেল। একটা বিয়ের কাজকর্ম এত সহজ কথা নয়, কত যে ঝুঁকি সামলাতে হয় কতদিন ধরে তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে এটাই আমাদের বাড়ির মোটামুটি শেষ নিয়ম, এরপর যা নিয়ম বাকি আছে সেটা বিয়ের আগের দিন থেকে শুরু হবে। জানো তো, এই সময় সব থেকে বেশি মনে পড়ে আমার মাম্মার কথা। এই মানুষটার কথা আজও সবাই মুখে মুখে বলছে। খুব বেশি তার স্বাদ ছিল ছেলের ঘরের নাতনির বিয়ে দেখার, এই স্বাদ তার পূরণ করতে পারলাম না ঠিকই, কিন্তু আমরা জানি ওই মানুষটা সব সময় সারা জীবন ওপর থেকে আমাদের আশীর্বাদ করছে সবটা যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। আমার মাম্মা এমনিতে কিন্তু খুব রসিক মানুষ ছিলেন, যদি বেঁচে থাকতেন তবে তার নাতনি জামাইকে সাথে যে কি কি রসিকতা করতেন সে যেন শালিরাও হার মানিয়ে যাবে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে মোটামুটি ওই হলুদের কাজটা শেষ হলো। এবার ধান কোটার পালা। তবে এই কুলোতে ধান ঝাড়া এইসবে তো আমার মাম্মা একদম এক্সপার্টই ছিল। আর সত্যি কথা বলতে এই সমস্ত বিয়ের কাজকর্ম, পুজোর কাজকর্মতে না বারবার শুধু আমরা নয়, পাড়ার প্রত্যেকটা কাকিমারা বারবার যেন সেই মানুষটার কথাই মনে করেন। বিয়েটা হয়ে গেছে।
মামি নেই?
না না,
বিয়ে না, বিয়ে না, এখন বিয়ে না, বিয়ে দেরি আছে। এখন এইগুলো বিয়েতে লাগবে তো।
মামি তো মানে কালকেও দেখলাম না।
সকালে গেছে, সকালে।
উনি কালকে আইবুড়ো খাবে, উনি আজকে চলে
না না চলে আসবে, ট্রেনে উঠে গেছে।
কালকে তো আমরা আসলাম, কালকে
কোথায় গেছে
ওই যে
গেছিলাম তো
বেটি?
ওনার দিদার না ওই মায়ের পেনশনের ব্যাপারে
সকালে গেছে। মামির দরকার ওই যে ওনার মায়ের পেনশনটা ওনার মায়ের অবর্তমানে উনি পাবে তো, ওইটাই করছে
ও হ্যাঁ হ্যাঁ,
সেইটারই ট্রান্সফার করার জন্য একটু দৌড়াদৌড়ি করছে।
আর কি। না করলে তো হবে না।
না পায় তো এখন সব।
বলছে রাত হয়ে যাচ্ছে।
ধরো তো টর্চটা, আমি একটু সন্ধ্যেটা দিই।
আরে তোকে এখানেই ঘুম পাড়াবো। ও এখানে শুয়েছে না, এখানেই ঘুম পাড়াবো তোকে। হ্যাঁ,
ওই টপিটার পাশে কি তুই শুতে পারবি? ওই টপিটার পাশে
এখনো তো বলছে দাম ধান রয়েছে না বড় বৌদি?
টপিটাকে জড়িয়ে ধরে শুয়ে পড়বি, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, হবে না, ওই ধান বাঁচতে হবে।
যদি শিয়াল আসে।
দাও আমার কাছে দাও। আর নেই, পড়ছে হচ্ছে না।
কত সুন্দর
আমি অল্প অল্প করে হ্যাঁ
দিয়ে আসি।
হ্যাঁ, বেতের কুলো দিয়ে
বেতের কুলো হলে একটু ভালো হতো।
দৌড়াতেই ভালো দাঁড়াও,
কতগুলো এই কুলো, 4-5টা আছে।
হ্যাঁ
আগে বললাম নিয়ে আসতাম ওই বেতের কুলো।
কোন কুলো? বেতে
দাঁড়াও, আরেকবার একটুখানি পিটাইনি।
ও কি এই তো এইভাবে একসঙ্গে করো না, এগুলো আলাদা বের করো, একটা কিছুতে রাখো, নাহলে খেতা হয়ে যাবে সব।
এই তো বেরিয়েছে। হ্যাঁ এটা একটা প্লাস্টিক নিয়ে তো রাখো তো ওইগুলো। দাঁড়াও, এটা তো সিম্বল, বুঝেছো? এটা তো সিম্বল। হ্যাঁ এটা তো সিম্বল।
ওরা নিয়ে নিক, তারপর আমরা একটু ভালো করে সাজিয়ে টাজিয়ে দিয়ে যাবো।
হ্যাঁ ও সাজিয়ে দেবো।
হ্যাঁ,
ওই দেখো। না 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 না, দাঁড়াও,
এটা কি
আর তাও তো গালে দিইনি, শুধু ওপরে দিছি।
আমাকে দিতে হয় তো।
হ্যাঁ দাও, সিঁদুর পড়তে হয়।
ওই ঠাকুরের ভাসানে যখন বরণ করার মতন সিঁদুর খেলে, এরকম করে সিঁদুর খেলছে।
হুম, সব জায়গায় দেবো,
না না মুছতে নেই, রেখে দাও।
তুলে তুলে দেবো। হুম হ্যাঁ, ও বাবা।
আমরা তো দিয়েছি।
তুলবি তারপরে
দাঁড়া, ছোট বউ কই গেছে?
ওপরে ওপরে ইসেকে দাও, এই যে
ও
রাতেও তো খেয়াল করতে পারিনি।
ও খেয়াল করতে পারে না, হয়েছে মেয়ে ভেবেছে।
ফটো তোল আগে। হ্যাঁ ওই
ফটো তুলে ফেসবুকে ছাড়বে।
কি রাম, দেখ আমি একা দিয়েছি, দেখ তুই মুছলে দেখ, মুছলে দেখ, আরো হয়তো দিলে এইটাই ঠিক আছে,
ও তোকে আগে দেওয়া ছিল, আমি দেখিনি।
দেখি বনু,
একবারে মুছবি।
হ্যাঁ, আমার হাতে শুধু আমি
এই
ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আমারে শুধু আমারে পেয়ে আমারে মাখায়।
হ্যাঁ এ খুব তোমাকেই চাপিয়ে দিয়ে
না
তাহলে আর এইটা
চলে গেল।
দেখেছো কত
কত লাগে দিতে গো।
ও সত্যি ভাই, এ সুযোগ বুঝে সন্ধ্যা দিতে গেছে,
এই আসো ছোট বউ, কি করেছে
দেখতে পায় না।
পুরো মুখে দিয়ে দাও,
বলছে পুরো বুকে দিয়ে দাও।
পরে এসে তো।
বাবা আমি
দাও দাও।
না না না
মেহেন্দি দেখো কি করেছে সবাই।
হ্যাঁ,
দেখ আমি এরকম সুন্দরভাবে দিই সবাই।
হ্যাঁ, সুন্দরভাবে এখানে এখানে দিয়ে
হ্যাঁ
তেল দিচ্ছ না, অত তেল দেওয়া না।
না না,
হ্যাঁ ঠিক আছে।
এই সুযোগে ছিল, আমি জানি তো।
হ্যাঁ, পেপারের মধ্যে মুড়িয়ে রেখেছি।
এক গালে দেবো আর এক গালে দেবো না, তা বললে হয়?
ওটা ফাঁকা রেখেছিলাম আর তুমি দিয়ে দিলে।
ও তো বলো, আগের দিন
সিঁদুর দাও যত খুশি, যত হ্যাঁ যত খুশি দাও।
দাও, হ্যাঁ, যত খুশি
সর্ষে তেল দিচ্ছ কেন? নারকেল তেল দিতে পারলে না?
আরে মিষ্টিটা পড়ে যাবে তো, দাঁড়া মিষ্টিটা পড়ে যাবে
ও না,
এই যে আমারও দিয়ে দিয়েছে, দেখেছিস?
তো। রস
আমারও দিয়ে দিয়েছে।
সর্ষের তেল হচ্ছে উপকার।
দরকার নাই, মুখে দাও না, তাহলে উপকার যখন তাহলে মাথায় দাও।
এ না।
সুকলাকে যে যেদিক থেকে পায় সেদিক থেকে মারে।
সবকিছু যখন সমান সমান, নাকে দেওয়া হয়নি, কি করে নাকে দিতে হয়?
না
নাকে দেওয়া হয়নি, দেখো।
এখন অলমোস্ট হচ্ছে 6:45। এখন এই রেডি হয়ে জাস্ট বেরোচ্ছি। রেডি মানে কোনো রকমই, আমি শুয়েই ছিলাম, আর মানে সমস্ত কাজকর্ম হওয়ার পর দেখলেই তো একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম, কিছু আপলোড করার ব্যাপার ছিল করলাম। এখন যাচ্ছি লাস্ট মিনিট মামা বাড়িতে ইনভাইট করতে, কারণ এই সময় ছাড়া মামা বাড়িতে আর সময় পাওয়া গেল না। তো আজকে সবাই মোটামুটি বাড়িতে আছে। দিদুন আজকে সকাল থেকে বাড়ি ছিল না, দিদুন চলে গেছে ইছাপুর গেছিলো, ওখান থেকে দিদুন মামা বাড়িতেই আছে। তো এখন সবাই মিলে যাচ্ছি ইনভাইট করতে। আর আমাদের এখানে কেমন প্রকার ঠান্ডা বুঝতেই পারছো এটা দেখে। উইনচেটার করে নিয়েছি, উইনচেটার। রাত্রিবেলা আমি বেসিক্যালি বেরোই না, আর যেহেতু বেরোচ্ছি প্রোটেকশন নিয়ে বেরোতে হচ্ছে। চলো যাই। চলো যাই হোক, একটু একটু করে সমস্ত কিছু এগোচ্ছে। তোমরা ওইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। তবে আজকের মতন ভিডিওটা এখান থেকেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এই বিয়ের প্রত্যেকটা মুহূর্ত যে আমার পরিবারের প্রত্যেকটা মানুষের সাথে আমি শেয়ার করতে পারছি, এর থেকে বড় প্রাপ্তি আর কিছু হতেই পারে না। শুধু তোমাদের কাছে একটাই চাওয়া, আমার পাশে সবসময় থেকো।